আলাইকুম everyone, welcome to my another live. And আপনাদের সাথে আপনারা কিছু মানুষ হন, তারপরে আমি আপনাদের সাথে শেয়ার করি কথাগুলো। অ্যান্ড সরি গাইস, আমি ওদিনকার লাইভে আসতে পারি নাই। হ্যালো, আমি আপনার সাথে ওদিনকে কোনো কথা বলতে পারিনি, মানে কোন দিনকে আপনারা বুঝতে পারছেন কোনটা আমি বলি, ভালো মতনই বলি। ইসমামের আর আমার লাইভে আসার কথা ছিল, বাট লাইভে আসতে পারিনি আমার কিছু কারণের, মানে কিছু প্রবলেমের কারণে। আর আমার লাইফটা ক্লিয়ার আসতেছে নাকি কমেন্টে বলেন, আপনারা কমেন্টে বলেন আমার লাইফটা ঠিক মানে ক্লিয়ার আসতেছে নাকি, মানে আমার লাইফটা ঠিক মতন। ভাই রিপ্লাই বিগ আসি মানে ভাইয়া বুঝলাম না, ভালো মতন বলেন। আমার লাইফটা মানে ঠিক মতন কথা শোনা যাচ্ছে নাকি বলেন। ভাই আপনার বউ কই? ভাইয়া বিয়েই করিনি, বউ আসবে কোথা থেকে? অ্যান্ড গাইস, আমার আমি আর ইসমাম মানে আমার টিম মেম্বাররা আর দু এক দিনের ভিতরেই ফ্রাইডে কয় তারিখ পরে একটু দেখি, তারপর আপনার আপনাদেরকে আমি জানাই দিই। ভাই চিনছেন আমাকে? না ভাই আপনাকে আমি চিনি নাই, আপনার নামটা বলেন, তারপরে চিনতে পারি। আপনার নামটা বললে চিনতে পারি, আপনার নামটা বললে চিনতে পারি।
আরে রাতে ভিডিও কল কথা যে রাতে ভিডিও কলে যে কথা বললেন সেই দিন, ভাইয়া খেয়াল নেই আমার। রাত্রে ভিডিও কলে কথা বলছি, মানে লাইভে কথা বলছিলেন না ভিডিও কলে, মানে বুঝতে পারলাম না। Hi hello Lokman Hossain, ভাইয়া চিনি নেই আপনাকে, ভাইয়া না আপু, বুঝতে পারলাম না। আচ্ছা আপনাদের আমি আপডেটটা জানাই দিই, আমি আর বেশিক্ষণ থাকবো না, আমি একটা তিরিশ পর্যন্ত থাকতে পারি। ভাই হ্যাঁ ভাইয়া বলেন, আপনাদের আমি আপডেটটা জানাই দিই, তারপর কালকে আমার অনেক কাজ আছে। আমার লাইফটা ক্লিয়ার আছে নাকি একটুখানি বলেন আগে। আমি আমার লাইফ করার জায়গা হলো ওই সাইডে, আমি আমার আমি অন্য জায়গায় বসে আমার লাইফটা করতেছি, বোঝেন আমি আজকে কি তাড়াহুড়ায় আছি। আগে দেখিনি আমার লাইফটা ক্লিয়ার আছে নাকি, নাহলে আপডেট দিলে তো আপনারা বুঝবেন না। হাই রে সুবাত, চিনোস নাই, আমি নতুন লাইভে। আচ্ছা ভাই আপনি নতুন লাইভে, অসুবিধা নেই, আমি কন্টিনিউ এখন লাইভ করি। খালি মাঝখানে আমি কালকে লাইভ করিনি, গতকালকে। ও নাফিস ভাই, মিয়া তোমার আইডির নাম এত এলোমেলো আমি বুঝতেই পারি না। তুমি সরাসরি বললেই তো হইতো আমি নাফিস। আমি নতুন লাইভে লোকমান হোসেন। হ্যাঁ ভাই অসুবিধা নেই, আপনি নতুন লাইভে, আমি কন্টিনিউ এখন লাইভ করি। আমি আপনাদের আপডেটটা জানিয়ে দিই আগে। শুক্রবার দিন পরে হলো আঠারো তারিখ। আঠারো তারিখ আমরা আমার টিম মেম্বার সহ আমি লাইভে আসতেছি। আর আজকের লাইভটা তার জন্য আমার করা আপডেটের জন্য। এই আরও কেউ থাকলে যদি আপনাদের কোনো কিছু জিজ্ঞেস করার থাকে আপনারা এখনই কমেন্টে বলে দেন। আর আমি থাকো, আল্লাহ হাফিজ। আচ্ছা ভাই, আবার আসছো, বাই বাই নাফিস ভাই। আপনাদের কোনো কোশ্চেন থাকলে আমাকে বলতে পারেন, মানে প্রশ্ন থাকলে। ফিলিস্তিনি এক্স এক্স ভাই, এক্স এক্স দিছো, রাইট রাইট দাও, ঠিক আছে। আমার বয়স মাত্র এক বছর, কাউকে বয়স বলতে হয় না। হুম। আমার টিম মেম্বার সহ আমি শুক্রবার দিন লাইভে আসতেছি। শুক্রবার দিনের পরে হলো আঠারো তারিখ। আর কালকে আমার মা বাবারা ঢাকা চলে যাইতে আছে এবং আমার মা অসুস্থ, দোয়া করবেন, ডাক্তার দেখাই যাইতেছে। আর কালকে সতেরো তারিখ, মানে তো বারোটা বারোটা শেষ, মানে বারোটা ওভার হয়েছে, মানে সতেরো তারিখে পড়ছে, মানে ষোলো তারিখে পড়ছে। আপনাদের কিছু জানার থাকলে আমাকে বলতে পারেন, আমি একটু পরে লাইভ থেকে চলে যাব। আর একটা তিন বাজে। আমি কালকে ইসমামার আমি লাইভে আসতাম। আমার কালকে আসতে আসতে বারোটা বাসায় বারো বারোটা চল্লিশ বাজছে, মানে প্রায় একটা। কালকে আমি আমার একটা ভাইয়ের বার্থডে ছিল, তার জন্যেই লাইভটা করতে পারিনি। আমাদের একটা তিরিশের দিকে লাইভ করার কথা ছিল ইসমামের আমার, আমি পোস্টও দিছিলাম তার জন্য। তো দেখাচ্ছি।
আপনাদের কিছু বলার থাকলে বলতে পারেন। আপনাদের আপনাদের দাঁড়ান দেখাচ্ছি আমি, দাঁড়ান দেখাচ্ছি আমি, দাঁড়ান দেখাচ্ছি। অ্যান্ড গাইস, আপনাদের কিছু জানার থাকলে বলতে পারেন, নাহলে আমি একটু পরে চলে যাবো এখনই। এই যে পোস্ট, আমাদের এই লাইভ আসার কথা ছিল, তার জন্য পোস্টও দিছিলাম একটা ত্রিশের দিক দিয়ে আমি লাইভে আসবো, বাট তার জন্য সরি গাইস। এটাই আমি বলার জন্য আমি আজকে লাইভটা আসছি এবং হুট করে আমি শুয়ে মানে ঘুমাইয়ে পড়বো করে তার জন্য খাটিয়ে আমি এখন লাইভ করতেছি। আর তার জন্য সরি, কালকে লাইভে আসতে পারিনি, অনেক মানুষ ওয়েট করছিলেন জানি, এবং অনেক মানুষই আমার মেসেঞ্জারে নক করছিল যে আসি নাকির জন্য। অ্যান্ড আজকে বিদায় নিচ্ছি, thanks for watching. আবার কোনো একটা আমি লাইভে আসবো না। আর আপনাদের যদি কোনো কিছু জানার থাকে এখনই কমেন্ট করেন। আমি আর এক মিনিটের মতন আসি, দেখি কেউ কিছু বলে নাকি, কেউ কিছু জানতে চাইলে বলেন, নাহলে এখন বিদায় নিব। আপনাদের কিছু জানার থাকলে বলতে পারেন। আর ইসমামের আমার লাইভে আসার কারণ কি আমি বলি, আমাদের ওয়ান কে থ্রি কে হয়ে গেছে, তার জন্য আমরা কিছু বলবো। আর আমাদের নেক্সট ব্লগ কিভাবে করব না করব সেটার আপডেটের জন্য। অ্যান্ড আমরা শর্ট ভিডিও কন্টিনিউ করব না ব্লগও বানাবো আপনাদের কাছে জানার জন্য। আমরা প্রায় এক ঘন্টার মতন লাইভ করতে পারি। এগারোটা তিরিশে করলে এগারো মানে দশটা তিরিশে করলে লাইভ, তাহলে এগারোটা তিরিশে আমরা লাইভ শেষ করব। সেটার জন্যই আপডেট দিচ্ছি। আর হ্যাঁ, এই পর্যন্তই। যাই হোক গাইস, আমার সময় হয়ে গেছে। Thanks for watching, like comment share এবং সাবস্ক্রাইব করেন আমার ইউটিউব চ্যানেলটা। আর নেক্সট কোনো একটা লাইভে আসবো অনেক। আপনার কাছ থেকে বিদায় নিচ্ছি, টাটা। আর কিছু জানতে চাইলে এখনই কমেন্ট করেন, নাহলে আমি লাইভটা কেটে দিই। আচ্ছা, কেউ কেউ জানবে না। যাই হোক, thanks for watching, like comment subscribe, bye bye, আল্লাহ হাফেজ। আর নেক্সট কোনো একটা লাইভে আসবো, বাই বাই।